সুপ্রভাত বন্ধুরা, একদম সকাল সকাল ব্লগ শুরু করলাম। ফুলটা দেখো ফোটেনি এখনও পুরো, বুঝতেই পারছো যে অনেক সকাল। তো গাছে দেখো দু ধরনের জবা ফুটেছে, এদিকে অ্যালামুন্ডা ফুটেছে। অ্যালামুন্ডা যে গাছে ফুটছে সেটা তোমাদের একদিনও দেখানোই হয়নি। আজকে হচ্ছে নন্দোৎসব, তাই সকাল থেকে অনেক অনেক কাজ, ঠাকুরের সাজ করতে হবে, ভোগ রাঁধতে হবে, তারপরে কয়েকজনকে ইনভাইটও করেছি। আর ওই জন্য কী করেছি, সকাল সকাল উঠেই স্নান টান সেরে একেবারে পুজোর কাজে লেগে পড়েছি। গাছে দুটো বেগুন হয়েছিল, সযত্নে রেখেছিলাম, যে নন্দোৎসবে যে ভোগ রাঁধবো তার মধ্যে আমি এই বেগুন দুটো দেব। এছাড়া গাছে একটু লঙ্কাও হয়েছে, সেই লঙ্কাও দেব। আর তো কোনো ফল বা সবজি কিছু হয়নি, তো এই দুটো যেহেতু হয়েছে এই দুটো ভোগে আমি দেব, এটা মনে মনে প্ল্যান করেই নিয়েছি। কি কি ভোগ রান্না হবে সেগুলো তোমাদের পরে দেখাবো। এদিকে দেখো গাছের এই যে পাকা পাকা লঙ্কাগুলো, এগুলোকে তুলে নেব।
আর এদিকে দু চারটে কালো লঙ্কা হয়েছে, সেগুলোও তুলবো।
ছাদের থেকে নিচে চলে এসেছি, এখন গোপাল স্নান করিয়ে নিচ্ছি। বোনের গোপাল আছে আমার বাড়িতে, তো দুই গোপালের একসঙ্গে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে নেব, কেননা আজকে তো নন্দোৎসব, স্পেশালভাবে সাজতে হবে। তাহলে চলো স্নান টান করে গোপালের সাজ করি, আর একবারে গোপালের যে সকালের ভোগ সেটা দিয়ে তারপরে একেবারে রান্নার কাজে লেগে যাব। আর তোমাদের তো ভালোভাবে দেখানো হয়নি যে ঠাকুরের আসনটা কিভাবে সাজিয়েছি। আসলে অনেক কাজ থাকলে না ভিডিও ঠিকঠাক মতো শ্যুট করা যায় না, আর যেহেতু আমি নিজেই ক্যামেরা ধরি, নিজেই সমস্তটা করি, সেই জন্য সব কাজের মাঝে যতটুকু আমি মানে ক্যামেরা বন্দি করতে পারি। এই দেখো গোপু সোনাদের সাজ হয়ে গেল। এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কালকে ড্রেসটাতেও খুব সুন্দর লাগছিল দুই গোপুকে, আজকেও কিন্তু খুব সুন্দর লাগছে। জন্মাষ্টমী বলে কথা, তাই একটু জমকালো পোশাক না পরালে হয়, তো বেশ জমকালো পোশাক পরানো হয়েছে। আর এই যে রূপোর গয়নাটা দেখছো, এটা কোনো একবার আর কি আমি কিনেছিলাম, আজকে সেটা পরিয়ে দিলাম। আর এই যে এই ড্রেসটার সঙ্গে কিন্তু এই যে পুঁতির একটা উত্তরীয় মতো রয়েছে, দুটো ড্রেসের মধ্যেই রয়েছে। তো পরিয়ে দিলাম। আর কি বলতো, পাগড়ি, একদম ম্যাচিং পাগড়ি রয়েছে, দুজনকেই পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। জন্মাষ্টমী স্নান পর্ব বা কালকে কী ভোগ দিয়েছিলাম সেগুলো যদি তোমরা না দেখে থাকো আগের ব্লগটা দেখে নিও। আশা করছি সেই ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। দুই গপুকে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর সবথেকে বড় কথা কি বলতো, মানে যখন আমি এরকম সাজাই আর কি গপুদের, আমি মানে প্রাণ ভরে দেখতে থাকি, এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। দেখো সব সাজ করার পর মনে পড়েছে যে ফুলের মালাগুলোই তো পরানো হলো না, আবার ওই খুলে ফুলের মালাগুলো পরিয়ে নিলাম। আমার কর্তা এখন মর্নিং ওয়াকে গেছে, এসে তারপরে ওকে বলেছি যে তুমি সবজিগুলো কেটে দেবে, আর বোনকে বলেছি একটু তাড়াতাড়ি চলে আসিস, যেন একটু হাতে হাতে কাজ করতে পারিস। তো বোনও চলে আসবে, তো আমি তাই সেই ফাঁকে আর কি এই ঠাকুরের সাজসজ্জাগুলো করে নিচ্ছি। কাকুলি সকালবেলা এসে ঘরটর মুছে দিয়ে গেছে, এগুলো করে দিয়ে গেছে। আর এখন দেখো এই যে সাজ আর কি কমপ্লিট হলো, কি সুন্দর লাগছে না, মানে মুখ দেখলে মনে হয় যেন প্রাণটা জুড়িয়ে যায়। এবার চলো মানে সিংহাসনে বসিয়ে দিই। এই দেখো এখানে বসানো হয়েছে দুই গপুকে, আর সামনে তো খেলনা রয়েছে একটা ওই যে বেবলেট টাইপের একটা ঘড়ি, আর নানান রকম খেলনা। প্রত্যেক বছর টুকটাক যা হোক কিছু না কিছু কিনি, সেই হতে হতে এখন অনেকগুলো খেলনা হয়েছে। আর এই বছর তো কী কী কিনেছি না কিনেছি সেগুলো তোমাদের দেখিয়েছি। আর এই যে গোপিনীর সাথে আর কি শ্রীকৃষ্ণ দুধারে দুটো সেট আর কি রাখা হয়েছে। আর যশোদা মা একবার পরেশনাথের মন্দিরের থেকে কিনেছি। এছাড়া ধরো ওই তোতা, গাই, তারপরে হাতি, এইসব ধরনের অনেক কিছু খেলনা টেলনা রয়েছে। আর আজকে ভোগে এখন দিলাম হচ্ছে মাখন মিশ্রি আর নাড়ু। জন্মাষ্টমীতে স্পেশাল আর কি এই রূপোর বাসনে আমি ভোগ নিবেদন করি। আর মাঝে যেটা রাখলাম সেটা বাবান শ্রেয়া আরাকু থেকে কিনে এনেছিল।
এখানে আমসত্ত্ব খেজুর ভিজিয়ে রাখা হয়েছে, হবে খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটো দিয়ে চাটনি। এখানে ঠাকুরের থালা বাটি গ্লাস বের করা হয়েছে। এখানে এটা জি বাংলা থেকে পাওয়া, আমার শাশুড়ি মা জিতেছিল, সেটা আজকে উদ্বোধন হচ্ছে। এটাতে টমেটো সেদ্ধ করার জন্য দিয়েছি। এখানে মুগ ডাল ধুয়ে রেখেছি, ভাজা আগেই ছিল, এখন ধুয়ে রেখেছি।
আজকে ভোগেতে হবে খিচুড়ি, লাবড়ার তরকারি, 5 রকম ভাজা, চাটনি, পায়েস। তো পায়েসটা আমি চাপিয়ে দিয়েছি, কেননা যখনই আমি ভোগ রান্না শুরু করি পায়েসটা দিয়ে শুরু করি, তারপরে চাটনিটা করি। তো এখানে দেখো এই যে চালও ভেজানো রয়েছে, আমার কর্তা সবজিগুলো কেটে দিচ্ছে। আর অনেক অনেক রকম সবজি থাকবে। এদিকে শ্রেয়াকে বলেছি তুমি ঘরটা একটু ভালো করে পরিষ্কার করো। বাবানের সঙ্গে কথা বলতে বলতে শ্রেয়া ঘরদোর পরিষ্কার করছে। আর আজকে এই যে এই মিক্সি মেশিনটা আমি নতুন উদ্বোধন করব। এটা আমার খুড়তুতো বোন শ্রেয়াকে দিয়েছিল যে বিয়েতে, তো সেই জন্য আমি ভাবলাম যে এটা তো একদম নিরামিষ আছে আর নতুন আছে, সেই জন্য এটা একদম নিরামিষে আমি রেখে দেবো। কেননা নিরামিষে ধরো আমার মিক্সি মেশিন ছিল না। এটা আমার খুড়তুতো বোনই মানে টুসি দিয়েছে, তো টুসিকে আমি তখনই বলেছিলাম ঠিক আছে জন্মাষ্টমীর দিন আমি এটা উদ্বোধন করব। তো আজকে আর কি সেটা উদ্বোধন করছি আর ওর কথা মনে হচ্ছে। এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে কাজ করছি, তো বুঝতেই পারছো যে সব কিছু ঠিকঠাক মতো দেখাতে পারছি না। আর যেহেতু একটা বার্নারের গ্যাস ওভেন, সেই জন্য না কতক্ষণে কাজটা সারতে পারবো সেটাও বুঝতে পারছি না।
আজকে হচ্ছে নন্দোৎসব, ঘরে ভীষণই তোড়জোড় চলছে। সকাল থেকে বেশ কিছু কাজ সারা হয়ে গেছে। আমার কর্তা দেখেই নিয়েছো, কাঁপছে, হাত কাঁপছে, উপোস করা রয়েছে তো তাই ক্যামেরাটাও কাঁপছে। আমার কর্তা সবজি টবজি কেটেছে, আবার বোনও কিছুটা কেটে দিয়েছে। শ্রেয়া একটু ঘরদোরগুলোকে পরিপাটি করছে, আর আমার বোন ভাজাভুজিগুলো করছে। এবার আমি ভোগটা রান্না শুরু করব। মানে ভোগ কিছুটা হয়ে গেছে আমার, যেমন চাটনি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, মানে খুচখাচ অনেক কাজ হয়ে গেছে, কিছু ভাজা মশলা হয়েছে, এরকম অনেক কাজ হয়ে গেছে। কিন্তু মেন যে ভোগ সেটা এখনও বাকি। লাবড়া তরকারি হবে, খিচুড়ি হবে, চাটনি পায়েস হয়ে গেছে, ভাজাভুজিগুলো আমার বোন করেছে। বোনও উপোস আছে, বোনও আমার সঙ্গে সঙ্গে মানে এই গোপাল পুজোটা করছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে আমার বাড়িতে লোক আসবে। এক নম্বর তো কে এলো দৌড়ে যাচ্ছে, এক নম্বর তো শ্রেয়াদের বাড়ির লোকজন আসবে, প্লাস আমার আরেক বেয়াই আসবে। বেয়াই আজকে আমার বেয়াই বেয়ানে তো একদম ছড়াছড়ি আর কি। হ্যাঁ, আর দাদারা আসবে, কবিতাদা বৌদি আসবে। এই হচ্ছে আমাদের বাড়িতে আজকে লোকজন আসবে যে। আর ভোগ রান্না হচ্ছে, গোপালের সাজ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার রান্নাটা করি, কিছুটা সেরেছি, আবার একটুখানি ফিটফাট হয়ে তারপরে আবার বাকি কাজগুলো করছি।
দেখো অনেক
এই যে
সবজি কাটায় ওস্তাদটা একটু দেখ।
এই যে ভাজাভুজিটা ও করে দিল, এবার আমি আবার রান্নাঘরে যাই।
সবজি
এ যা কাটছি না পাইপ লাইন বুঝলে তো।
কাটাটা একটু শিখে নাও সবাই।
হ্যাঁ,
এখন আর দেবো?
রিয়া পরিবেশন করছে, এসে আমাকে হ্যাঁ না এই যে এইটাই হচ্ছে সে এসে বললো একটু আমার বাড়িতে আজকে নতুন মানুষ মিতাদি, এদিকে কি বলবো লতাদি বলবো না মাধবীদি বলবো,
বড় হয়ে গেছে শ্রেয়া, বড় হয়ে গেছে। হ্যাঁ, এটাই তো।
আপনার নাম লতা? আমার
হ্যাঁ মানে নাম মাধবী লতা, আমার থেকে ছোট তাই নামটা ধরতে
লতা, লতা বললো অসুবিধা নেই, শ্বশুর বাড়িতে লতা বললেই চেনে।
লতা বলেই ডাকে। আবার এই বাড়িতে মাধবী। হ্যাঁ। আর দাদা এখানে হচ্ছে মানে আমার বেয়াই নতুন আজকে আমাদের বাড়িতে এসছে, কিষানুর বাবা, এদিকে কিষানুর মা, আর এ তো শ্রেয়ার মা বাবা চেনো।
মা আবার কিছু খাবে না,
হ্যাঁ মা তো কিছু মুখে তুলবে না, কালকে একখানা লুচি।
হ্যাঁ খেতে পারবে না।
হ্যাঁ
একটা লুচি নিয়েছে হাতে করে, আরে এই দাদা নিয়েছে দুটো লুচি আর একটা
তাই কেন?
এই শ্রেয়া, শ্রেয়া দেখো কি বলছে, মিষ্টি একটা খেলেন না
বল, ব্যাস।
হ্যাঁ, খায় না, ওনারও তো কিচ্ছু, কালকে থেকে একটা কিচ্ছু মুখে
দুজনে, কেউ কেউ একটা খেয়েছে না,
একটু খাই, একটা দিন
ভাজা কিচ্ছু খায় না, পারলে পারলে সেদ্ধ দিলে খুব খুশি হয়।
কিচ্ছু ভাজা খাবে না। না না ভাজা ভুজি জিনিসটা খুব একটা পছন্দ করে না।
অয়েলি জিনিসটা খুব একটা পছন্দ, তাহলে কি
হ্যাঁ
পছন্দ করে, চেহারা রাখতে হবে না,
হবে?
গ্ল্যামার রাখতে হবে।
ক্যামেরা রাখতে হবে তো।
ওদের ডায়েট কন্ট্রোল।
হ্যাঁ কন্ট্রোল করতে হবে।
এখন বৌমা আসবে।
ছোট্ট একটা বেগুন গাছের গাছে।
এখন বৌদি নিয়ে এসছে গাছের বেগুন, আরেকজনের জন্য কামরাঙ্গা পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে পুরী গেছিলাম, ফ্রিজে লাগিয়েও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাগনেট, আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসভ্যের মতন আসা যায় আপনি একটু মিষ্টি না নিয়ে,
এ বাবা,
তাই না? হ্যাঁ তাই এখন, হ্যাঁ তাই এখন মানুষ বেশিরভাগ অল্প বয়সীরা মিষ্টি এখন খায় না।
হ্যাঁ বৌমা মিষ্টিও খায় না। এই যে আমি আবার কিরম বললাম যে আগে আগে পেলে তো এই সেটাই দিয়ে দিতাম, ভোগেতেই দিয়ে দিতাম।
ঠিকই আছে।
এই এখন এই যে দাদা এসছে, মানে আমাদের এবার মানে সমস্তটা কমপ্লিট হয়ে গেল আর কি।
না না করবে। এই যে
এই যে দেরিতে, একটু দেরিতে একসঙ্গে।
ওই যে এই যে
হ্যাঁ বললাম তো না, আসলে কাকে করবে, সবাইকে সবাইকে সন্তুষ্ট করতে হবে না।
কাকে করবো, সবাইকেই তো করতে হচ্ছে, ভাগ ভাগ করে নিয়েছে আজকে।
আবার চলে গেলো বৌদি গায়ে যাচ্ছে, দুজন একসঙ্গে এসেছে না।
আমার ভরা ঘরে, ভরা ঘরে প্রথম এলাম, মানে মা লক্ষ্মী আছে এখন আমার।
হ্যাঁ আচ্ছা, সেই দিনও ছিল।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ সে তো
না বিয়ের সময় না।
না এই না এই প্রথম আর কি, বিয়ের পর এই প্রথম।
হ্যাঁ,
বিয়ের সময় তো আরো লোকজন ছিল, সেটা আলাদা, সেটা তো বিয়ের দিন।
আমি আবার কি বললাম জানেন, বেগুন দুটো পেয়ে আমি বললাম যে আগে পেলে তো তাহলে আমি তরকারিতে দিয়ে দিতাম।
এ বাবা বেগুন এনেছে বৌদি, আমি আর বেগুন কিনতে গেলাম।
ও আমরা রোজ সবাইকে কাউকে না কাউকে
বৌদি পুরী গেছিল, পুরীর গিফট।
ওরে বাপরে,
নতুন নতুন লোককে পরিচয় করে দিই, উনি হচ্ছেন ওই আমাদের উমার রে আর কি।
তো ভুলে গেছে
সে কিষাণু বললাম না, কিষাণু
কৃষাণুর বাবা মা।
এই যে বাবানকে ফোনে নেওয়া হয়েছে একদম। হ্যাঁ
পুজো দেখছে, সব দেখছে, খাবারগুলো তো খাওয়াতে পারছে।
ওটার জন্য মন খারাপ।
হ্যাঁ
ভোগ সাজিয়ে দিয়েছি, আমার কর্তা এখন নিবেদন করে দেবে।
নিবেদন করতে হবে আমাকে, ওনাকে তুমি দিতে না পারলে কি করবো? জলও তো লাগবে যাই হোক।
সঙ্গে যা বলবে ওটাকে সাপোর্ট করে।
হ্যাঁ, তুই ভুল খাবার করতে হবে।
এই এই ওটা না একদম ইনস্টিংক্ট, বুঝলি তো?
না না, এটা মনে হয় ভুল ভালো।
আচ্ছা আচ্ছা, দাদাকে দেবো।
ওই যে রাধায় খুব পিছনে লাগে বাবা, আর দিদি হাসে কাণ্ড দেখে।
বলছি কি কেমন হয়েছে আগে বলুন। হ্যাঁ,
কেন?
দারুণ খেয়েছি, এটা খুব সত্যি কথা, প্রত্যেকটা আইটেম ভালো হয়েছে।
ঠাকুরের জিনিস এমন।
এখন 4:45 বাজে। এখন বোন খালি আছে, বোনও খানিকক্ষণ পর চলে যাবে। আজকে থেকে আবার শ্রেয়ার নাইট ডিউটি। শ্রেয়া এখন একটু ঘুমোতে গেছে, তারপরে ডিউটির জন্য আবার তৈরি হবে। আর মোটামুটি লোকজন সব,
কার ফোন এসছে?
ছেলেও ফোন করেছে, ভিডিও কল। হ্যাঁ, তো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা। হ্যাঁ।